আসসালামু আলাইকুম। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন অফিস সহায়ক ও জারিকারক পদে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষাটি অতি শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষাটি এমসিকিউ হবে। যেমন এখানে ধরেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল, এখানে চারটা অপশন দেওয়া থাকবে, যে অপশনটা সঠিক, ধরেন এখানে সি নাম্বার অপশনটা সঠিক, তাহলে এটা ভরাট করলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আসবে। আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একদম শর্ট করে একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। আশা করি প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। যারা শুধু পরীক্ষায় পাশ করতে চান তারা অবশ্যই সাজেশনটি সংগ্রহ করে A to Z পড়ে যাবেন, আপনি পরীক্ষায় পাশ করবেন। আমি আর কিছু বলবো না, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাদের ব্যাখ্যা ও সমাধান সহ দেয়া আছে। যেমন এখানে রয়েছে সমুদ্রের গভীরতা মাপা একক কি, সমুদ্র গভীরতা মাপার একক কি, সঠিক উত্তর হচ্ছে ফ্যাদম। এখানে কিন্তু ব্যাখ্যা সহ দেয়া আছে। দেখেন সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম ফ্যাদোমিটার এবং একক হলো ফ্যাদম, আর এক ফ্যাদম ইকুয়াল টু 6 ফুট। এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেয়া আছে কিন্তু, হ্যাঁ। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে রাজশাহী। এমনভাবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমরা কিন্তু আমাদের সাজেশনটি সাজিয়েছি। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? সঠিক উত্তর হচ্ছে ঢাকা। প্রত্যেকটা প্রশ্ন সমাধান দেওয়া আছে। দেখেন 2025 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর হিসাবে পরিচিত ঢাকা। কথা বুঝতে পারছেন? মানে আপনি একটা প্রশ্ন পড়ার সাথে সাথে ব্যাখ্যা পড়লে 5-6টা প্রশ্ন সমাধান পেয়ে যাবেন। হ্যাঁ, দেখেন এখানে কি রয়েছে, এখানে রয়েছে কোনটিতে আমিষের পরিমাণ বেশি, কোনটিতে আমিষের পরিমাণ বেশি? সঠিক উত্তর হচ্ছে শুটকি মাছ। এখানে কিন্তু উল্লেখ দেওয়া আছে যে তাজা মাছ, মাংস, ডিম, শুটকি, এগুলো কিন্তু উল্লেখ দেওয়া আছে, আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন আমাদের খুব গুরুত্বপূর্ণ। আশা করি যারা যারা পরীক্ষা দিবেন আপনারা প্রত্যেকে সংগ্রহ করবেন, আপনারা উত্তীর্ণ হবেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। মাত্র 200 টাকা, দ্রুত সংগ্রহ করে ফেলুন, ঠিক আছে। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। এটা কিন্তু অনেক পরীক্ষায় বারবার আসে, অনেক পরীক্ষায় বারবার আসে। যেমন এখানে রয়েছে বাংলাদেশের প্রাচীনতম নগর কোনটি? বাংলাদেশের প্রাচীনতম নগর হচ্ছে মহাস্থানগড়, মহাস্থানগড়, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো আপনারা যারা এখনও সংগ্রহ করেনি দ্রুত সংগ্রহ করেন। বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। এখানে কিন্তু ব্যাখ্যাটাও সহ দেয়া আছে, দেখছেন ব্যাখ্যাটা সহ কিন্তু দেয়া আছে। তারপরে এখানে রয়েছে দেখেন, এখানে রয়েছে ভাষাকে কিসের বাহন বলা হয়? ভাবের, ভাবের। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। সন্ধি বিচ্ছেদ এখানে দিয়েছে, সংলাপ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? অর্থাৎ আমি আশা করি প্রত্যেকে সংগ্রহ করবেন, যারা যারা পরীক্ষায় পাশ করতে চান, হ্যাঁ সংগ্রহ করবেন, আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আমি বলি, আবারও বলি, যারা এখনও সংগ্রহ করেননি, হ্যাঁ এখনও সংগ্রহ করেননি, দ্রুত সংগ্রহ করে ফেলুন, ইনশাল্লাহ আপনার পরীক্ষায় পাশ করবেন, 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 ঠিক আছে।
তা আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবেন। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।